একজন বলিউড বাদশাহ শাহরুখ খান, আরেকজন বলিউডের গুণী নির্মাতা সঞ্জয় লীলা বানশালী। নাম দুটিকে এক করে ভারতের কালজয়ী সিনেমা দেবদাস। সঞ্জয়ের পরিচালনায় শাহরুখ খানের এই সিনেমাটি তার ক্যারিয়ারের অন্যতম মাইল ফলক। বরাবরই শাহরুখ সঞ্জয়ের বন্ধুত্ব সবার চোখে পড়ার মতো। তবে প্রতিযোগিতা যখন বক্স অফিসে, তখন বন্ধুত্বের চেয়েও বড় হয়ে দাঁড়ায় বক্স অফিসের হিসাব নিকাশ। এর আগেও দুইবার সেই হিসাব নিকাশে পড়েছিলেন দুজন। সামনে আরেকবার হতে যাচ্ছে সেই মহারণ। বলিউডে দু হাজার ছাব্বিশ সালের ঈদ নিয়ে ইতোমধ্যেই শুরু হয়েছে হিসাব নিকাশ। বলা হচ্ছে, ওই সময় নির্মাতা সঞ্জয় লীলা বানশালীর কাছে বক্স অফিসে ধরাশায়ী হবেন শাহরুখ খান। কারণ একই সময় শাহরুখের নতুন প্রজেক্ট কিং ও বানশালীর মহাকাব্যিক সিনেমা লাভ অ্যান্ড ওয়ার মুক্তি পাবে। বানশালীর কাছে শাহরুখের ধরাশায়ী হওয়ার পেছনে তিনটি কারণ দেখিয়ে প্রতিবেদন করেছেন ভারতীয় গণমাধ্যম, যেখানে বলা হয়েছে এ লড়াইয়ে শাহরুখ জিততে পারবেন না। আগেও ঈদে শাহরুখ ও বানশালীর বক্স অফিস যুদ্ধ হয়েছিল। ওম শান্তি ওম বনাম সাওয়ারিয়া এবং বাজিরাও মাস্তানি বনাম দিলওয়ালে। এরপর এটি হবে তাদের তৃতীয় বক্স অফিস যুদ্ধ। প্রথম যুদ্ধে শাহরুখের ওম শান্তি ওম জিতে গেলেও পরেরটিতে হেরে গিয়েছিলেন কিং খান। শাহরুখ খান যখন শেষবার বানশালীর বিপরীতে মাঠে নেমেছিলেন, তখন বাজিরাও মাস্তানি ই বক্স অফিসে ভালো ব্যবসা করেছিল। বিপরীতে শাহরুখ ও রোহিত শেঠির দিলওয়ালে খুব একটা সুবিধা করতে পারেনি। লাভ অ্যান্ড ওয়ার দু হাজার পঁচিশ সালের ক্রিসমাসে মুক্তি পাওয়ার কথা ছিল, এখন সেটা পিছিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিশ মার্চ করা হয়েছে। তখন থাকবে ঈদের মৌসুম। আবার শাহরুখও একই টার্গেটে কিং নিয়ে এগোচ্ছেন, দর্শকরাও এগুচ্ছেন হিসাব নিকাশ নিয়ে। প্রতিবেদন অনুসারে বানশালীর সাথে লড়াইয়ে শাহরুখের হেরে যাওয়ার প্রথম কারণ হচ্ছে সর্বশেষ দেখায় শাহরুখ বানশালীর সঙ্গে পেরে ওঠেননি। দ্বিতীয় কারণ হচ্ছে বানশালীর নির্মাণশৈলী। Love and war Ranbir Kapoor, Alia Bhatt এবং ভিকি কৌশলকে ত্রিভুজ প্রেমের সিনেমায় নিশ্চয়ই তিনি বেশ রহস্য রেখেছেন, যা দর্শককে আকৃষ্ট করবে নির্দ্বিধায়। বিপরীতে কিং সিনেমায় একমাত্র কাস্টিং শাহরুখ খান, যেখানে আবার তার উপস্থিতি পুরো তিন ঘন্টা থাকবে না। মেয়ে সোহানা খানকেই প্রমোট করতে মাঠে নামছেন শাহরুখ। তৃতীয় কারণ হিসেবে দেখা হচ্ছে বক্স অফিসের ইতিহাস। তাই বুঝে শুনেই বানশালী এবারও মাঠে নামছেন শাহরুখের মতো বিগ স্টারের বিপরীতে। আপাতত বক্স অফিস ফলাফলে বানশালীকেই আগামী ঈদে এগিয়ে রাখছেন সবাই। এখন দেখার বিষয় হিসাবটা একাই উল্টে দিতে পারেন কিনা কিং খান।